হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ব্লগটা হতে যাচ্ছে মানে আমার বাইকটা মাস্টার সার্ভিস দেওয়া দরকার। আমার বাইকটা কিনছিলাম সেই 14,000 কিলো সামথিং, এখন প্রায় 22,000 23,000 কিলোর কাছাকাছি। এর ভিতরে ছোট্ট একটা সার্ভিস দেওয়া হয়েছে, এরপর আর কোনো সার্ভিস দেওয়া হয় নাই। তাই আজকে পটুয়াখালী ইয়ামাহা শোরুমে সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছি আমার এই বাইকটাকে। দেখি কি করা যায়, দেখি কত টাকার বিল আসে। বাজেট খুবই স্বল্প, দেখি। আর প্রায় চলছে তো প্রায় 14,000, এই 14,000 অবস্থায় কিনছিলাম, এখন তো মনে হচ্ছে দেখি 22,000 প্লাস, 22,000 প্লাস দেখা যাইতেছে না মিটার কারণে, 22,000 প্লাস চলছে। তো আজকে নিয়ে যাচ্ছি সার্ভিস সেন্টারে ইয়ামাহা শোরুমে, দেখি কি করা যায়।
গলাচিপা থেকে পটুয়াখালী যাওয়ার যে সড়ক রয়েছে তা বেশি একটা উন্নত না, তবে আমাদের এই সড়ক দিয়ে যেতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই। আমখালার পূর্বে থেকে নদীর পাশ দিয়ে যে সড়কটি রয়েছে এটি একটি পার্কের চেয়েও অনেক মজাদার একটি জায়গা। আমার কাছে বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখনই আমি এই রাস্তা থেকে চলি, আমি এই রাস্তাতে একটু স্লো ড্রাইভ করি, কারণ ন্যাচারাল প্রকৃতিটা উপভোগ করি। আসলে এরকমের সুন্দর জায়গা আমাদের গলাচিপাতে খুব কম আছে। আচ্ছা যাই হোক, আমরা যাচ্ছি পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দর একটি জায়গা দিয়ে। আমাদের এই সড়কে ট্রাক অথবা বড় যানবাহন ঢুকলে তার পাশ দিয়ে যাওয়াটা খুবই রিস্ক হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন খুবই সতর্কতার সাথে ড্রাইভ করার, কারণ এই রাস্তাতে বিগত অনেকগুলো অ্যাক্সিডেন্ট ঘটেছে। কিছুদিন আগেও একটি বাইক অ্যাক্সিডেন্টে এক ভাই মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। প্রত্যেকটি ড্রাইভারের উচিত মোটর বাইক হোক বা ভারী যানবাহন হোক, আমাদেরকে একটু সতর্কতার সাথে ড্রাইভ করার, কারণ এই রাস্তাটা খুবই মর্মান্তিক একটা রাস্তা, যেটা আপনার বুঝতে পারবেন না। শুধু ঘন ঘন মোড় আর তেমন লেনের কোনো পরিবেশ নাই।
অলরেডি ইয়ামাহা শোরুমে আসছি, পটুয়াখালী ইয়ামাহা শোরুম। আর এটা হচ্ছে পুরান বাস স্ট্যান্ডের একটু সামনে, হেতালিয়া বাসগাড়ের একটু সামনে, ঠিক আছে, আগে, ঠিক আছে। এখানে এখন নিয়ে যাবো সার্ভিস সেন্টারে ভিতরে। সার্ভিস অফিস রুমে আমাদেরকে দেখতেছি।
ইয়ামাহা সার্ভিস সেন্টারে কাস্টমার গেস্ট রুমে আমি ভাবছিলাম যে কি করব, তাই ইউটিউব থেকে আমার চ্যানেলটি বের করে ভিডিওগুলো দেখা শুরু করছি। সার্ভিস সেন্টারের এমপ্লয়িরা আমাকে মাঝে মধ্যে তাকায় এবং টিভির দিকে তাকায়, বলতেছে যে ভাই আপনার চেহারার সাথে। পরে তাদেরকে বলছি ভাই এটা আমি নিজেই। পরবর্তী তারা হেসে দিছে, এটা ভালো লাগছে তখন।
আমাদের সার্ভিস শেষ, প্রায় একেবারে সন্ধ্যা হয়ে গেছে। বাইকটা বাইক আবার নিচে আর টেস্ট ড্রাইভ দিতে যে সব কিছু ক্লিয়ার আছে কিনা। আর কেমন হয়েছে ইয়ামাহা সার্ভিস সেন্টারের, এটা আপনাদেরকে অবশ্যই জানাবো বিস্তারিত।
বাংলাদেশে যত বাইক কোম্পানি আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে ইয়ামাহা সার্ভিস সেন্টার, কারণ এটা আপনি ইউটিউব থেকে দেখলেই বুঝতে পারবেন। আর আমি বলি আমার ক্ষেত্রে যে মোটামুটি সার্ভিসটা বেশ ভালোই ছিল, তবে বাজেটের ভিতরে আর একটু বেস্ট দিলে একটু মোটামুটি ভালোই হতো। তবে ইয়ামাহার পার্টসপাতি একেবারে তুলনামূলকভাবে একেবারে কম না, মোটামুটি ভালোই দাম আছে। তাই এই জন্য একটু আমার কাছে বিরক্ত মনে হয় যে মালামালের দামের ক্ষেত্রে। এছাড়া সব কিছুই ঠিক আছে। তারপর আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন কীরকম ইয়ামাহার সার্ভিস সেন্টার। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।